তোমরা যারা এবছর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেশনে যারা সাত কলেজে ভর্তি হবে, তো তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। দেখো, সাত কলেজ কিন্তু এখন পর্যন্ত কিন্তু তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। তো কবে প্রকাশ করা হবে, কত পয়েন্ট লাগবে, নেগেটিভ মার্ক থাকবে কিনা এবং সেকেন্ড টাইম থাকবে কিনা, এই সবগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো দেখো, তোমরা যারা এবছর সাত কলেজে ভর্তি হবে, তোমাদের ভর্তির এক্সামটা কিন্তু জুন জুলাইয়ের মধ্যে হবে। আর তোমাদের সার্কুলারটা ছাড়তে একটু লেট হচ্ছে, কারণ এবছর অনেক কিছু কিন্তু সংযোজন এবং অনেক কিছু কিন্তু বিয়োজন দেওয়া হবে। কারণ তোমরা জানো যে সাত কলেজ কিন্তু এখন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে নেই, এখন কিন্তু তারা স্বায়ত্তশাসিত কলেজ। তো কিছুদিন আগেই কিন্তু তারা আন্দোলন করলো, তোমরা সেটা কিন্তু জানো। তাই তারা এবছর কিন্তু নিজেদের মতো করে ভর্তি পরীক্ষাটা নেবে তারা বলেছে। তো সম্ভবত খুব তাড়াতাড়ি তারা তাদের বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। তোমরা হয়তো অলরেডি জানো যে সাত কলেজের অনেক কিছুই কি চেঞ্জ করা হচ্ছে, যার কারণে একটু লেট হচ্ছে। তাই তারা একটু লেট করছে তাদের বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে। তো আশা করা হচ্ছে এই কিছুদিনের ভিতরেই তোমাদের সেই ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। আর তোমরা যারা বিজ্ঞান বিভাগে আসো, তোমাদের কিন্তু সাত কলেজে ভর্তি হতে কিংবা আবেদন করতে কিন্তু পয়েন্ট লাগবে সাত। আর মানবিক এবং বিজনেস স্টাডিজে যারা আসো, তো তোমাদের লাগবে হলো সিক্স পয়েন্ট পঞ্চাশ। তোমাদের যাদের এই মিনিমাম রিকোয়ারমেন্ট আছে, তোমরা কিন্তু সাত কলেজে অ্যাপ্লাই করতে পারবে। এখন আসি তোমাদের কি ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক থাকবে কি না। তো তারা কিন্তু নেগেটিভ মার্ক সিস্টেমটা এবছর থেকে স্টার্ট করতে চাচ্ছে। এখন তারা কতটুকু পর্যন্ত পারবে সেটা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করলে এখন বোঝা যাবে। আর তারা সেকেন্ড টাইম রাখবে কি না এটাও কিন্তু এখন পর্যন্ত ওইভাবে জানা যায়নি। তবে তারা নাকি সেকেন্ড টাইম রাখার জন্য চেষ্টা করছে। সেকেন্ড টাইম রাখলে দেখা যাবে যে অনেক স্টুডেন্টদের জন্য ভালো হবে। এখন দেখা যাক তাদের নোটিশ পাবলিশ হওয়ার পর রাখি কি না। তো তোমরা কে কে সেকেন্ড টাইম চাচ্ছ কমেন্টে কিন্তু জানিও। তো এই ছিল সাত কলেজের কিছু তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।